বন্ধুরা, এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। অনলাইন অ্যাপ্লিকেশন আট সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, এটা চলবে বাইশ সেপ্টেম্বর দু হাজার তেইশ পর্যন্ত। বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, অনেক দিন ধরে আমরা ভিডিও দিতে পারছি না, কারণ ওই রকম জব নোটিফিকেশান বেরোচ্ছে না। প্লাস আমরা কিন্তু বন্ধুরা প্রাইভেট যেই জব ভ্যাকেন্সিগুলি আছে ওইগুলি কভার করতে আমরা পারছি না, তার কারণে আমরা খুবই দুঃখিত। কিন্তু আমরা প্রমিস করছি আগামী দুই তিন দিনের মধ্যে আপনারা রেগুলার ভিডিও পেতে থাকবেন, প্রাইভেট জব হোক আর সেটা গভর্নমেন্ট জব হোক, সব জব রিলেটেড আপডেট আগের মতো আপনারা সবার প্রথমে এই চ্যানেলে পেতে থাকবেন। তো এখানে বন্ধুরা এই জব ভ্যাকেন্সিটি এসেছে প্রতিরক্ষা দপ্তর অর্থাৎ মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে। এখানে indian coast guard নিয়োগের জন্য জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে। এখানে বন্ধুরা অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে আট সেপ্টেম্বর থেকে, এটা চলবে বাইশ সেপ্টেম্বর পর্যন্ত। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি আমরা বলি, আপনারা শুধুমাত্র এখানে টেন পাস হলে কিন্তু আপনারা খুব সহজে এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা নাবিক, তারপর নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ অ্যান্ড ইয়ান্ত্রিকের জন্য এখানে জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে। এখানে যদি বন্ধুরা আমরা এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলি, নাবিকের জন্য এখানে এডুকেশন কোয়ালিফিকেশন টেন পাস রাখা হয়েছে, যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে টেন পাস থাকতে হবে। আর নাবিক জেনারেল ডিউটির জন্য এখানে বন্ধুরা জাস্ট টুয়েলভ পাস থাকতে হবে, আর সাথে আপনাদের ম্যাথ আর ফিজিক্স অ্যাজ এ সাবজেক্ট থাকতে হবে। এখানে ইয়ান্ত্রিকের জন্য বন্ধুরা আপনাদের টেন পাস থাকতে হবে, আর সাথে আপনাদের ডিপ্লোমার প্রয়োজন পড়বে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশন, যেগুলি আমরা নিচে দেওয়া আছে এগুলি আপনারা ভিডিও পজ করে দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে দেওয়া আছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কী কী ক্ষেত্রে আপনাদের ডিপ্লোমা থাকতে হবে, এগুলি আপনারা ভিডিও পোস্ট করে দেখে নিতে পারেন। তো আমরা আগে দেখছি আর কী কী দেওয়া আছে এখানে। এখানে এজ লিমিটের কথা যদি বন্ধুরা আমরা বলি, এখানে এজ লিমিট কিন্তু আপনাদের মিনিমাম আঠারো বছর, অর্থাৎ আপনারা আঠারো বছর থেকে এখানে অ্যাপ্লাই করতে পারেন। ম্যাক্সিমাম কিন্তু এখানে বন্ধুরা টোয়েন্টি টু ইয়ার্স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এই ডেট অনুযায়ী এক মে দু হাজার দুই থেকে আপনাদের তিরিশ এপ্রিল দু হাজার ছয়ের মাঝখানে আপনাদের ডেট অফ বার্থ থাকতে হবে। এখানে রিল্যাক্সেশনও আছে বন্ধুরা, এসসি এসটিদের জন্য পাঁচ বছরের আর ওবিসির জন্য তিন বছরের। এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সির কথা বললে এখানে টোটাল বন্ধুরা সাড়ে তিনশো ভ্যাকেন্সি রয়েছে। এখানে ভাগ করে দেওয়া হয়েছে নাবিকের জন্য, নাবিক জেনারেল ডিউটির জন্য দুশো ষাটটি, নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য তিরিশটি, যান্ত্রিক মেকানিক্যালের জন্য পঁচিশটি, যান্ত্রিক ইলেকট্রিক্যালের জন্য বিশটি, যান্ত্রিক ইলেকট্রনিক্সের জন্য এখানে পনেরোটি ভ্যাকেন্সি রয়েছে। অর্থাৎ সবচেয়ে বেশি ভ্যাকেন্সি কিন্তু বন্ধুরা এখানে নাবিক জেনারেল ডিউটি রয়েছে। এখানে যদি বন্ধুরা আমরা সিলেকশন প্রসিডিউরের কথা বলি, সিলেকশন প্রসিডিউর এমন হবে, প্রথমত আপনাদের একটা সিবিটি এক্সাম হবে, যেটা সিলেবাস আমরা নিচে আপনাদের ওটা নিয়ে আলোচনা করে দেবো। আর আপনাদের তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, দেন আপনাদের যে ফাইনাল মেরিট লিস্ট আছে সেটা দিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু বন্ধুরা আপনাদের রিটেন এক্সামের কিছু সিলেবাস দেওয়া আছে, আপনারা চাইলে একটা ভিডিও পজ করে দেখে নিতে পারেন। তারপর ফিজিক্যাল ফিটনেসটাও কিন্তু বন্ধুরা এখানে আপনাদের টেস্ট নেওয়া হবে। ফিজিক্যাল ফিটনেসে আপনাদের one point six kilometre run করতে হবে সাত মিনিটের মধ্যে, দুইটা স্কোয়াটস আপ দিতে হবে আপনাদের, তারপর দশটা পুশ আপ দিতে হবে, দেন আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। বন্ধুরা, আমরা যদি এখন how to অ্যাপ্লাইয়ের কথা বলি, অ্যাপ্লাই করতে গেলে আপনাদের join Indian coast guard dot C D A C dot in এ গিয়ে আপনাদের ফর্ম ফিল আপটা করে নিতে হবে। এখানে লাস্ট ডেটটা কিন্তু বন্ধুরা বাইশ সেপ্টেম্বর রাখা হয়েছে। আশা করবো এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর বন্ধুরা, এই নোটিফিকেশানের পিডিএফ আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, আপনারা চাইলে ওখানে জয়েন করে নিতে পারেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। Thank you.